বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না। তিন ফরম্যাটের কোনোটিতে সুবিধা করতে পারছে না নাজমুল হোসেন শান্তর দল। ভারতের বিপক্ষে টেস্ট ও টি-20 সিরিজের শোচনীয় হারের পর ঘরের মাঠেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তারা হোয়াইট ওয়াশ হয়েছে। সবশেষ আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে পরাজয়। এমন অবস্থাতেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে গেছে টাইগাররা। তিন ফরম্যাটের এই সিরিজ শুরু হবে টেস্ট দিয়ে। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট অ্যান্টিগায় শুরু হবে 22 নভেম্বর। ক্যারিবিয়ানদের বিপক্ষে দীর্ঘতম সংস্করণের এই সিরিজের জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ, আর তাতেই অনুপ্রেরণা পাকিস্তান সিরিজ। গত আগস্ট সেপ্টেম্বরে বাবর রিজওয়ানদের 2-0 ব্যবধানে টেস্ট সিরিজে হারিয়ে শান্ত সাকিবরা ইতিহাস গড়েছিল। এর আগে পাকিস্তানে কোনো টেস্ট জয়ের নজির ছিল না বাংলাদেশের। ক্যারিবিয়ানদের বিপক্ষেও সেই সিরিজের প্রেরণা নিয়ে টেস্ট জয়ের কথা জানালেন বিসিবি নির্বাচক Abdur razzak. আজ বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যমের, আর সেখানেই বাংলাদেশ দলকে নিয়ে নিজের প্রত্যাশা জানিয়েছেন রাজ্জাক। রাজ্জাক বলেন, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে আমাদের ভালো প্রত্যাশাই থাকবে। অবশ্যই টেস্ট ম্যাচ জেতার চিন্তা, শুরু অন্তত করতে পারি টেস্ট ম্যাচ জিতব বলে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের কথা টানলেন রাজ্জাক। সেই স্বপ্নের সিরিজ পুনরাবৃত্তি হোক এমনটাই চাওয়া সাবেক এই তারকা স্পিনারের। সবসময় যে ক্লিক করে সেটা না, আমি আশা করব প্রত্যেকটা বিভাগ চলে উঠবে। যেমন পাকিস্তানের স্বপ্নের মতো টেস্ট সিরিজ খেলেছি, আমি আশা করব ওয়েস্ট ইন্ডিজও এভাবেই খেলে দেশে ফিরব, বিশেষ করে টেস্ট সিরিজ। অ্যান্টিগায় 22 নভেম্বর প্রথম টেস্ট এবং 30 নভেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্ট। শেষ টেস্টের ভেন্যু জ্যামাইকা। এরপর দুই দল 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে।